এমন একটি দেশের কথা ভাবুন তো, যেখানে ভবিষ্যতের প্রযুক্তি আর হাজার বছরের ঐতিহ্য একসাথে হাত ধরে চলে। একদিকে যেখানে ঘন্টায় 300 কিলোমিটার গতির বুলেট ট্রেন ছুটে চলেছে, অন্যদিকে সেখানেই মানুষ ঐতিহ্যবাহী হানবক পরে উৎসবে মাতছে। একদিকে স্যামসাং, এলজির মতো টেক জায়ান্টরা বিশ্ব শাসন করছে, অন্যদিকে বিটিএস, ব্ল্যাকপিঙ্কের মতো কে-পপ গ্রুপ সংস্কৃতির ঝড় তুলেছে। আজ আমরা আপনাদের নিয়ে যাব এমনই এক আশ্চর্য দেশে, যার নাম দক্ষিণ কোরিয়া। দেশটি ছোট হতে পারে, কিন্তু তার প্রভাব বিশ্বজুড়ে। চলুন ডুব দেওয়া যাক ভবিষ্যতের এই দেশে, যেখানে প্রতিটি কোনায় লুকিয়ে আছে নতুন নতুন বিস্ময়। দক্ষিণ কোরিয়ার আসল পরিচয় তার প্রযুক্তিতে। আপনি সিউলের মাটিতে পা রাখার সাথে সাথেই অনুভব করবেন আপনি যেন 2050 সালে পৌঁছে গেছেন। এখানকার পরিবহন ব্যবস্থা যে কোনো উন্নত দেশকে হার মানাতে পারে। কোরিয়ার গর্ব হল তাদের কেটিএক্স বুলেট ট্রেন। ভাবুন, মাত্র কয়েক ঘন্টায় আপনি দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে যেতে পারেন, তাও আবার ঘন্টায় 300 কিলোমিটার গতিতে। শুধু ট্রেন নয়, এখানকার বাস সিস্টেমও অবিশ্বাস্যভাবে smart. GPS tracking, real time information তো আছেই, পাশাপাশি ট্রাফিক জ্যাম নিয়ন্ত্রণে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করা হয়। আর সিউলের সাবওয়ে সিস্টেমকে বিশ্বের অন্যতম সেরা হিসেবে ধরা হয়। পরিষ্কার পরিচ্ছন্ন, সময়নিষ্ঠা এবং সুরক্ষার জন্য প্ল্যাটফর্ম স্ক্রিন ডোর সবকিছুই নিখুঁত। আর সবচেয়ে বড় সুবিধা হলো টি মানি কার্ড। এই একটি কার্ড পকেটে থাকলেই হলো, বাস, সাবওয়ে, ট্যাক্সি, এমনকি দোকানে কেনাকাটাও করতে পারবেন এই এক কার্ডেই। পুরো দেশ যেন একটা ইন্টিগ্রেটেড নেটওয়ার্কে বাঁধা। আর এই প্রযুক্তির জন্ম কোথায়? স্যামসাং, এলজি, হিউন্ডাই মতো বিশ্ববিখ্যাত ব্র্যান্ডগুলোর জন্মভূমি এই দক্ষিণ কোরিয়া। যুদ্ধবিধ্বস্ত একটি দেশ থেকে উঠে এসে এই কোম্পানিগুলো আজ বিশ্বের প্রযুক্তি বাজারকে নিয়ন্ত্রণ করছে। আজ আমরা যে 5G internet, foldable smartphone বা অত্যাধুনিক গাড়ি ব্যবহার করি, তার পেছনের কারিগর তারাই। দেশটি রোবোটিক্স এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের গবেষণায় বিশ্বের অন্যতম সেরা। কিন্তু প্রশ্ন হল, কিভাবে এই ছোট্ট দেশটি প্রযুক্তিতে এতটা এগোলো? এর মূল রহস্য লুকিয়ে আছে তাদের শিক্ষা ব্যবস্থায়। দক্ষিণ কোরিয়ার শিক্ষার্থীরা পড়াশোনায় বিশ্বের সেরাদের মধ্যে গণ্য হয়। OECD দেশগুলোর মধ্যে তাদের গণিত এবং বিজ্ঞানে স্কোরিং রেট সর্বোচ্চ। এখানে স্কুল লেভেল থেকেই ছাত্রছাত্রীদের ই-লার্নিং, কোডিং এবং রোবোটিক শেখানো হয়। তাদের জন্য রয়েছে স্মার্ট ক্লাসরুমস, যেখানে প্রথাগত বই খাতার পাশাপাশি ট্যাবলেট, ডিজিটাল বোর্ড এবং এআই চালিত শিক্ষা ব্যবস্থা ব্যবহার করা হয়। তবে এই সাফল্যের পেছনে রয়েছে এক তীব্র প্রতিযোগিতামূলক পরিবেশ। দিনের পর দিন শিক্ষার্থীরা স্কুল শেষে হাগোয়ান বা কোচিং সেন্টারে রাত পর্যন্ত পড়াশোনা করে। শিক্ষার প্রতি এই সমর্পণ তাদের সংস্কৃতির গভীরে প্রথিত। আর বিশ্ববিদ্যালয়ের কথা বললে কেআইএসটি বা পোস্টেকের মতো প্রতিষ্ঠানগুলো বিশ্ব র্যাঙ্কিংয়ে নিয়মিত নিজেদের জায়গা করে নেয় এবং বিশ্বের সেরা প্রযুক্তিবিদদের জন্ম দেয়। শিক্ষার প্রতি এই ডেডিকেশনই তাদের আজকের এই উন্নতির মূল চাবিকাঠি।
দক্ষিণ কোরিয়া শুধু প্রযুক্তির ব্যবহার নয়, বরং প্রযুক্তি দিয়ে জীবনযাত্রাকে বদলে ফেলার এক জীবন্ত উদাহরণ তৈরি করেছে। এখানকার সংডো বা বুসানের মতো শহরগুলোকে বলা হয় স্মার্ট সিটি। এই শহরগুলো পুরোপুরি আইওটি বা ইন্টারনেট অফ থিংস প্রযুক্তির ওপর ভিত্তি করে তৈরি। ভাবুন তো, এমন একটি শহর যেখানে মানুষের গাড়ির চেয়েও রোবট, ড্রোন আর অটোমেটেড বাস বেশি চোখে পড়ে, যেখানে আপনার ঘরের আবর্জনা একটি আন্ডারগ্রাউন্ড পাইপলাইনের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে রিসাইক্লিং প্ল্যান্টে চলে যায়, যেখানে স্মার্ট ল্যাম্পপোস্টগুলো শুধু আলোই নেয় না, বরং আবহাওয়া, ট্রাফিক এবং দূষণের মাত্রাও পর্যবেক্ষণ করে, যেখানে পানি ও বিদ্যুৎ ব্যবস্থা পুরোপুরি অটোমেটেড এবং পরিবেশ বান্ধব। দক্ষিণ কোরিয়া যেন ভবিষ্যতের শহর কেমন হবে তার এক বাস্তব ল্যাবরেটরি তৈরি করেছে। প্রযুক্তি আর শিক্ষার পাশাপাশি দক্ষিণ কোরিয়ার আরও একটি পরিচয় আছে যা আজ বিশ্বকে মাতিয়ে রেখেছে, তা হল হ্যালিউ বা কোরিয়ান ওয়েভ। আর এই ঝড়ের কেন্দ্রে আছে কে পপ। BTS, ব্ল্যাকপিঙ্কের মতো গ্রুপগুলো শুধু গান দিয়ে নয়, তাদের পারফরমেন্স, ফ্যাশন এবং সামাজিক বার্তা দিয়ে কোটি কোটি মানুষের মন জয় করেছে। এই সাফল্যের পেছনে রয়েছে বছরের পর বছর ধরে চলা কঠোর ট্রেনিং সিস্টেম, যা সাধারণ কিশোর কিশোরীদের বিশ্বমানের পারফর্মার হিসেবে তৈরি করে। তারা দক্ষিণ কোরিয়াকে একটা সাধারণ দেশ থেকে গ্লোবাল কালচারাল পাওয়ার হাউসে পরিণত করেছে। এরপর আসে কে ড্রামার কথা। Squid Game, Crash Landing on You বা প্যারাসাইটের মতো ড্রামা এবং সিনেমাগুলো নেটফ্লিক্স, ইউটিউবের মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে আর অস্কারের মতো পুরস্কারও জিতেছে। কে ড্রামা মানে শুধু রোম্যান্স নয়, ঐতিহাসিক প্রেক্ষাপটে নির্মিত সাগুক বা সাগুক ড্রামাগুলো তাদের ইতিহাস আর সংস্কৃতিকে বিশ্বের সামনে তুলে ধরে। আর মেয়েদের কাছে দক্ষিণ কোরিয়ার সবচেয়ে বড় আকর্ষণ হল কে বিউটি। তাদের স্কিন কেয়ার এবং কসমেটিক্স পণ্যের গুণমান এবং কার্যকারিতার কারণে বিশ্বজুড়ে এর বিশাল বাজার তৈরি হয়েছে। বিশেষ করে তাদের বিখ্যাত 10 স্টেপ স্কিন কেয়ার রুটিন এখন একটা গ্লোবাল ট্রেন্ড। এই সাংস্কৃতিক শক্তি দক্ষিণ কোরিয়ার সফট পাওয়ারের সবচেয়ে বড় উদাহরণ। একটি দেশের সংস্কৃতি জানতে হলে তার খাবার চেখে দেখা আবশ্যক। আর কোরিয়ান খাবারের কথা বলতেই প্রথমে মাথায় আসে কিমচির কথা। তবে তাদের খাদ্য সংস্কৃতি কিমচির থেকে অনেক বেশি বৈচিত্র্যময়। গ্রিলড মাংস বুলগোগি বা সামগেপসাল, স্পাইসি রাইস কেক তোকবোকি, স্বাস্থ্যকর এবং রঙিন বিবিমবাপ, এক একটা খাবার যেন এক একটা গল্প বলে। কোরিয়ানদের খাবার মানেই ভাগ করে খাওয়া, একসাথে বসে মাংস গ্রিল করা, বিভিন্ন সাইড ডিশ সবার সাথে শেয়ার করা। এই সামাজিকতা তাদের সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ। আর কোরিয়ান রেস্টুরেন্টের অভিজ্ঞতাও ইউনিক। মূল খাবারের সাথে আপনি বিনামূল্যে অসংখ্য সাইড ডিশ পাবেন। আর মডার্ন রেস্টুরেন্টগুলোতে তো রোবট ওয়েটার আপনার টেবিলে খাবার পরিবেশন করবে। ঐতিহ্য আর প্রযুক্তির এমন মিশ্রণ আর কোথায় পাবেন?
আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে দ্রুতগতির ইন্টারনেট কোন দেশে? হ্যাঁ, দক্ষিণ কোরিয়া। এখানে গড় ইন্টারনেট স্পিড 50 থেকে 100 এমবিপিএস, যা বিশ্বের সর্বোচ্চ। প্রায় সবাই মোবাইল ব্যাংকিং ও ডিজিটাল ওয়ালেট ব্যবহার করে। এই দ্রুতগতির ইন্টারনেট জন্ম দিয়েছে এক নতুন সংস্কৃতির, গেমিং এবং ই-স্পোর্টস। লিগ অফ লেজেন্ডস, স্টারক্রাফটের মতো গেমগুলোতে বিশ্ব চ্যাম্পিয়ন খেলোয়াড়দের অনেকেই কোরিয়ান। এখানে পাড়ায় পাড়ায় রয়েছে গেমিং ক্যাফে বা পিসি ব্যাং, যেখানে তরুণ তরুণীরা 24 ঘন্টা গেমিং করতে পারে। এটি শুধু একটা গেমিং জোন নয়, বরং তরুণদের জন্য একটা সামাজিক কেন্দ্র। ই-স্পোর্টস এখানে শুধু বিনোদন নয়, এটি একটি সরকারি স্বীকৃত খেলা, আর গেমাররা এখানে সেলিব্রিটিদের মতো জনপ্রিয়। কিন্তু এই চোখ ধাঁধানো উন্নতি পেছনে লুকিয়ে আছে এক চাপা উত্তেজনা আর আত্মরক্ষার এক কঠোর বাস্তবতা। কোরিয়ার যুদ্ধের পর থেকে উত্তর আর দক্ষিণ কোরিয়া টেকনিক্যালি এখনও যুদ্ধরত। দুই দেশের মাঝখানে থাকা ডিমিলিটারাইজ জোন বা ডিএমজেড আজও সেই বিভাজনের এক নীরব কিন্তু শক্তিশালী সাক্ষী। সীমান্তে প্রতি সেকেন্ডে কড়া নজরদারি চলে, মোতায়েন রয়েছে বিশাল সেনাবাহিনী। এই পরিস্থিতির কারণেই দক্ষিণ কোরিয়ায় 18 থেকে 28 বছর বয়সী সকল সুস্থ যুবকের জন্য প্রায় 18 মাসের সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক। দক্ষিণ কোরিয়া শুধু একটি দেশ নয়, এটি একটি চলমান বিস্ময়। এটি এমন একটি জায়গা যেখানে কঠোর পরিশ্রম, উদ্ভাবনী শক্তি আর সাংস্কৃতিক ঐতিহ্য মিলেমিশে একাকার হয়ে গেছে। দক্ষিণ কোরিয়া হল বৈপরীত্যের এক অপূর্ব মেলবন্ধন। একটি ছোট্ট দেশ কিভাবে প্রযুক্তি, কূটনীতি আর সফট পাওয়ার দিয়ে বিশ্বে নিজের শক্তিশালী অবস্থান তৈরি করতে পারে, দক্ষিণ কোরিয়া তার সেরা উদাহরণ। যুদ্ধবিধ্বস্ত একটি দেশ থেকে আজকের এই প্রযুক্তির শীর্ষে থাকা, সংস্কৃতির পাওয়ার হাউস হয়ে ওঠার গল্প সত্যিই অনুপ্রেরণার। কিভাবে একটি দেশ তার অতীতকে সম্মান জানিয়ে ভবিষ্যতের দিকে এমন দ্রুত গতিতে ছুটতে পারে, দক্ষিণ কোরিয়া তার এক জীবন্ত প্রমাণ। আপনার কাছে দক্ষিণ কোরিয়ার কোন দিকটি সবচেয়ে বেশি বিস্ময়কর মনে হলো, আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর বিশ্বের বিস্ময়ের এমন সব অজানা গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিস্ময়ের সাথে। ধন্যবাদ।